ওরে, ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। আসলে আমাকে কেউ দেওয়ানা করেনি। এখানে আসার পরে সেই সাম্পানওয়ালার গানের কথা আমার মনে পড়ে গেল। আমরা আসছি ফেনীর পরশুরাম উপজেলার যে মুহুরী নদী রয়েছে, সেই মুহুরী নদীর উপর যে স্টিল ব্রিজটি রয়েছে, সেই স্টিল ব্রিজের নিচে নদীর চরে। এখানে এসে আমরা যেটি দেখতে পেলাম, অতি চেনা, অতি পরিচিত একটি নৌযান এখানে একজন ভাই তৈরি করছেন। সেটি দেখে আমার মনে হলো যে এই নৌযান নিয়ে একটি প্রতিবেদন আপনাদের কাছে তুলে ধরি। চিরচেনা এই নৌযানটি এখন বিলুপ্তির পথে। প্রাচীনকাল থেকে এই নৌযানটি মানুষের চলাচলের জন্য সবচেয়ে বড় মাধ্যম ছিল। আসুন, আমরা এখন যেখানে আসছি, আমরা এই মুহুরীর বালুর চরে যে নৌযানটি আমরা দেখতে পাচ্ছি, এটি পুরাতন একটি নৌযান। সচরাচর এখন আর এই নৌকা দেখা যায় না। এই নৌকায় করে এক সময় আমাদের দেশের মানুষ, আমরা যারা রয়েছি নদী অধ্যুষিত এলাকার যারা বসবাস করি, তারা কিন্তু এই নৌযান বা এই নৌকা দিয়েই কিন্তু নদী পারাপার হতো, মানুষ হাট বাজারে যেত, মানুষের বিভিন্ন কাজকর্ম কিন্তু একটা সময় এই নৌকা দিয়েই কিন্তু মানুষ পরিচালনা করতেন, জীবন নির্বাহ করতেন। এই নৌযান দিয়ে কিন্তু নদীর দুই পারে বসবাসকারী যে সকল বাসিন্দারা রয়েছেন, তাদের মধ্যে আত্মীয়তার বন্ধন সৃষ্টি হতো, সামাজিক অনুষ্ঠান হতো, এই নৌযান দিয়ে তারা পার হতেন এবং বিবাহ হতো এই নৌকার মাধ্যমে। আমিও দেখেছি ছোটবেলায় যে এই মুহুরী নদী দিয়ে বর কিন্তু যাচ্ছে তার নববধূকে নিয়ে আসার জন্য নদীর মুখ চিরে এই নৌকায় করে। আর শৈল্পিক মনে তিনি কিন্তু তার যে নৌকাটি রয়েছে, এই নৌকাটি কিন্তু তিনি আবার পুনর্গঠন করছেন, আবার পুনরায় তৈরি করছেন। আমি এখন কথা বলবো এই নৌকার তৈরির যিনি কারিগর রয়েছেন, তার শৈল্পিক মনে তিনি আপন মনে এই পুরাতন নৌকাটিকে আবার নতুন রূপে সাজিয়ে তুলছেন, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনার নাম কি কাকা?
মোহাম্মদ রফিক।
আপনার বাড়ি কোথায়?
শুভপুর।
শুভপুর, এটা কি ছাগলনাইয়া শুভপুর?
হ্যাঁ, ছাগলনাইয়া শুভপুর।
ও আচ্ছা, আমরা দেখছি আপনি একটি নৌকা তৈরি করছেন।
জি।
এই নৌকা তৈরির কাজ আপনি কত বছর যাবত করছেন?
আজকে 40 হইতে 42 বছর।
40 থেকে 42 বছর আপনি এই নৌকা তৈরির কাজ করছেন।
জি।
কিন্তু বর্তমান যুগে তো এখন আর নৌকার প্রচলন নেই বা ব্যবহারও নেই।
নাই।
তাহলে আপনি এখন কি নৌকা তৈরির কাজ পান?
আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ। মাঝে মিলে হয়।
মাঝে মধ্যে হয়।
হ্যাঁ, মাঝে মধ্যে হয়।
ও আচ্ছা। এর বাইরে কি আপনি অন্য কাজ করেন?
কৃষি কাজ করি।
একটা নৌকা তৈরিতে আপনার কত টাকা প্রতিদিন আসে?
একটা নৌকার ভিতরে কোনো কোনো নৌকা আছে 40,000, 30,000, 25,000। আবার নতুন করে এত বড় একটা বানলে 80,000।
একটা নতুন নৌকা, এই যে নৌকাটির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, এত বড় একটি নতুন নৌকা তৈরি করতে আপনার কতদিন সময় লাগে?
আমার মোটামুটি এক মাস।
এক মাস। এক মাস সময় নিয়ে আপনি তৈরি করেন, আপনার পারিশ্রমিক 80,000 টাকা।
জি।
আর এই যে পুরাতন নৌকাটি আপনি তৈরি করছেন, এটি মেরামত করছেন, এই নৌকাটি কতদিন লাগবে আপনার মেরামত?
এই সপ্তাহ 10 দিন লাগবে।
আপনারা যখন আমাদের মতো ছিলেন, তখন এই নৌকার ব্যবহারটা কেমন হতো?
এমনি এই সময় তো গাড়ি ঘোড়া তো না আছিল, এই টাইমে আমরা নৌকা দিয়ে চলাফেরা করতো।
মানুষের একমাত্র চলাচলের যানবাহনই ছিল নৌকা।
নৌকা।
মানে নদীর দুই পারে বসবাসকারী মানুষের একমাত্র পরিচিত যানবাহন ছিল নৌকা। কালের বিবর্তনে পরিবর্তন হচ্ছে সবকিছু, পরিবর্তন হচ্ছে বাংলাদেশ, তার সাথে সাথে এগিয়ে যাচ্ছে আমাদের জীবন মান। ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। ধন্যবাদ সবাইকে।